Hey everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সারাদিন কী করবো সেটাই হচ্ছে শেয়ার করবো। ভিডিওটা কেউ স্কিপ না করে দেখো। আপাতত এখন আমি বেরোচ্ছি, তো বেরোনোর জন্য পুরোপুরি রেডি হয়ে দেখতেই পারছো আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর আজকে কিন্তু রেডি হয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, মানে ছোটো খালের এখানে, কারণ আজকে গাড়ি নিয়ে যাব না, অনেকে মিলে যাচ্ছি, মানে ফ্রেন্ডরা মিলে যাচ্ছি, সেই কারণে সবাই মিলে একসঙ্গে অটোতে করে যাব। তো চলো, আর আজকে কোথায় যাচ্ছি, মানে আজকে সোমবার, কোথায় যাচ্ছি বুঝতেই পারছো, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
কি জানি আজকে কি মনে হলো যে একটু শাড়ি বাদ দিয়ে চুড়িদার পরি। যদিও আমি শাড়িটা পরতে বেশি ভালোবাসি, আমি যেখানেই যাই আমি কিন্তু সেখানেই শাড়ি পরি, কারণ শাড়ি পরে যেতে আমার খুবই ভালো লাগে। সেটা পুজো বাড়ি হোক, বিয়ে বাড়ি হোক বা যে কোনো অকেশন হোক, আমি কিন্তু শাড়িটাই প্রেফার করি, কারণ শাড়িটা আমার খুবই ভালো লাগে। তো দেখতে দেখতে আমি কিন্তু চলে এসেছি। আমার সেই ফ্রেন্ডরা যারা যারা যাচ্ছি অবশ্যই শেয়ার করব। তার আগে অটোটায় আসলো, এই অটোটা করে কিন্তু আমরা এখন যাব। আমাদের হচ্ছে গাইঘাটা নামতে হবে, গাইঘাটার থেকে আমাদের আবারও অটো এক্সচেঞ্জ করতে হবে। তো আমরা কিন্তু গাইঘাটার থেকে আবার এই যে অটোতে উঠে পড়েছি। আর আমরা এই যে চারজন যাচ্ছি আজকে, আরও একজন মিস একজন না, আরও দুজন মিস, বাট হচ্ছে ওরা দুজন আসতে পারেনি। তো আমরা আজকে চারজনেই কিন্তু যাচ্ছি। আর গাইঘাটার এখান থেকে কিন্তু তোমরা অটো পেয়ে যাবে, টোটো পেয়ে যাবে মানে জলেশ্বর যাওয়ার। যদি তোমরা টোটোতে করে যাও তাহলে তোমাদের মাথা পিছু 15 টাকা নেবে। আর যদি তোমরা অটোতে করে যাও তাহলে কিন্তু নগরউখড়ার অটো ধরতে হবে, অটোতে কিন্তু 10 টাকা করে নেবে, অথবা নিমতলার অটো 10 টাকার মধ্যে কিন্তু তোমরা জলেশ্বরে অবশ্যই পৌঁছে যেতে পারবে। তো তোমরা একটু বার্গেনিং করে নেবে, কারণ এখানে কিন্তু অনেক সময় বেশিও নেয়। তো যাই হোক, সেই সব বাদ দাও, আমি কিন্তু অনেকটা রাস্তা চলেই এসেছি। আর এখান থেকে কিন্তু মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। অনেকটা পরিমাণ টান ছিল যে ফাইনালি আমি আসলাম। সকালবেলাও আমার আসতে ইচ্ছা করছিল না, তারপরেও ভাবলাম না যাই। তো দেখো এখানে কিন্তু আসার পরে দেখি কত ডালা সাজিয়ে রেখেছে। এই যে যে ডালাগুলো সাজানো, এই ডালাগুলোর দাম নিয়েছে আমার কাছ থেকে 50 টাকা। আমি যদি মানে যতবার এখানে এসেছি এখান থেকেই ডালা কিনেছি, বাড়ির থেকে সব কিছু নিয়ে আসা সম্ভব না। দেখো এই ডালাটা 50 টাকা নিয়েছে, আর একটা দুধ দেওয়া ছিল সেটা নিয়েছে টোটাল 80 টাকা। আর এখানে লাইনটা দেখে জাস্ট আমি অবাক হয়ে গেছি। আমি জলেশ্বরে বিগত পুজো দিচ্ছি এই ধরো 4 বছর ধরে, কোনো দিন এইরকম এক্সপেরিয়েন্স নেই আমার, ফার্স্ট টাইম এরকম এক্সপেরিয়েন্স। আমার মুখের অঙ্গভঙ্গি দেখে তোমরা বুঝতেই পারছো আমি কিন্তু একটু খানিকও খুশি না। শুধুমাত্র এই যে যে লাইন তোমরা দেখতে পাচ্ছ পিঁপড়ের মতন দেখাচ্ছে, এখানে প্রায় কোটি কোটি লোকের ভিড়। এই ভিড়ের মধ্যে আমার মানে অবস্থা প্রচুর খারাপ ছিল। তোমাদের আমি ব্যাক ক্যামেরায় দেখাতে পাচ্ছি কতটা পরিমাণ ভিড় হয়েছে। এত ভিড়ের মধ্যে আমার মুখে হাসি ফুটছে, এটাই অনেক, কারণ আমি আমার জীবনে এত লাইন দিয়ে কখনো পুজো দিইনি, মানে কোনো দিন না। দেখো লাইনে দাঁড়ার পরে পিছনে দিয়ে কিন্তু অনেকটা ভিড় হয়ে গেছে। আর আমাদের জুতোটা যেখান থেকে ডালা কিনেছি সেখানেই রেখে দিয়েছি। তো এখন এই রকম কাদা পেরিয়ে আমাদের কিন্তু লাইনটা টানতে হচ্ছে। আমাদের টোকেন নাম্বার ছিল কত যেন, 4008, মানে আমরা 4000-এর মানুষের পিছনে ছিলাম।
বুঝতে পারছো কতটা স্ট্রাগল করে পুজো দিচ্ছি। আজকের পুজো দেওয়াটা সত্যি সারা জীবন মনে থাকবে। এই যে যে লম্বা লাইন দিয়েছি দেখতে পাচ্ছ, অতগুলো মানুষকে অতিক্রম করে আমরা এখানে এসেছি। আর এই লাইন শুধু সেই লাইন না, এই লাইনের মধ্যে বৃষ্টি, ঝড়, বাদল সব কিছু চলে আসছিল। আমি টোটাল 3বার বসেছি। এত বড় লাইন, মানে আমরা লাইন দিয়েছি 10টার সময়, পুজো দিতে যাব কটার সময় তার কোনো ঠিক ঠিকানা নেই। প্রায় 3 থেকে 3.5 ঘন্টা হয়ে গেছে লাইনে দাঁড়িয়েছি। মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার মেঘ হচ্ছে, আবার রোদ উঠছে, একটা মানে কি একটা ওয়েদার কি বলবো। তারপরেও ভালো লাগছিলো, একটু একটু কষ্টও হচ্ছিলো যে না আর একটুখানি, আর একটুখানি দাঁড়াই। তারপরে যখনই নাগরদোলাটা দেখলাম ঘুরছে তখন কিন্তু অনেকটা ভালো লাগছিলো। আর এখানে কিন্তু মেলা স্টার্ট হয়ে গেছে। আমি জানতাম না এখানে আগে পরে মেলা হচ্ছে, বাট আমি জেনে নিলাম যে এখানে যেহেতু শ্রাবণ মাসের সপ্তাহে 6টা সপ্তাহ থাকে, তো প্রত্যেক সোমবার পুজো হচ্ছে, তো সেই কারণে কিন্তু এখানে মেলা হচ্ছে। আমি বসে পড়েছি, আমার এতটা পরিমাণ পায়ে ব্যথা করছিলো যে কারণে আমি জাস্ট আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। আর এখানে মেঘটা দেখে এত পরিমাণ ভালো লাগছিল, মানে যেটুকু খারাপ লাগাছিল সেটুকুও ভালো লেগে গেছে। আর এই যে দেখো আমার ডালাটা আমি কিন্তু ধরে নিয়েছি। আমাদের লাইন আর একটুখানি, মানে আমরা ধরো আর আধা ঘন্টা এখানে যদি হাঁটি তাহলে হয়তো আমরা বাবার কাছে পৌঁছে যাব। ফাইনালি অনেক ঠেলাঠেলি করে আমরা কিন্তু দেখো তিনজন ডালাটা রেখে দিয়েছি, কারণ আর সম্ভব হচ্ছে না এটা হাতে নিয়ে দাঁড়ানোর। বুঝতে পারছো 3.5 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে রয়েছি, একটু তো কষ্ট হবেই। আর এইখানটায় আসার পরে সবার মুখে একটা আলাদা লেভেলের হাসি ফুটে গেছে, কারণ আমরা চলে এসেছি গাইস। ওই যে দেখতে পাচ্ছ আমি এই ক্লিপটা নিয়েছি একদম লাস্টের থেকে। এই লাস্টের থেকে ঘুরে আমরা এতটা দূর অতিক্রম করেছি। আমার জীবনে প্রথম প্রথম এত বড় লাইন আমি অতিক্রম করে পুজো দিচ্ছি, তাও আবার বাবাকে। বাবা তো অনেক সন্তুষ্ট হবে। তো আমি কিন্তু ফাইনালি এই যে মন্দিরে পা দিয়ে দিলাম। এখন মনের ভিতরে একটু শান্তি এসেছে যে না, ফাইনালি ফাইনালি মন্দিরের কাছে পৌঁছাতে পারলাম। 4000 মানুষকে অতিক্রম করে, 4000 মানুষকে ঠেলাঠেলি করে অতিক্রম করেছে। এটা হচ্ছে লাইন। এখানে অবশ্যই কট লাইনেরও ব্যবস্থা ছিল। যদি কট লাইনের ব্যবস্থা থেকেও থাকে তাহলে কিন্তু সেই কট লাইনের ব্যবস্থার মধ্যে কিন্তু আরও ঝামেলা আছে। তো দেখতেই পারছো বাবার সামনে কত ভিড়। আমি নিজেও ভাবতে পারিনি যে আমি এত কাছ থেকে আজকের দিনে বাবাকে দেখাতে পারবো তোমাদের। আর আমি কিন্তু পুজোটা সত্যি অনেক সুন্দর করে দিতে পেরেছি। বাবার মাথায় জল ঢেলেছি, সুন্দর করে বাবাকে একটা মালা পরিয়েছি, দেন বাবার কাছে অনেক প্রার্থনা করে আমি কিন্তু সুন্দরভাবে একটা ক্লিপ নিয়ে বেরিয়ে আসতে পেরেছি। খুব সুন্দর একটা পুজো দিয়েছি। আমি ভাবতে পারিনি এতটা ভিড়ের মধ্যে গিয়ে আমি এইভাবে শান্তিতে পুজো দিতে পারবো। পুজো দেওয়ার পরে আমি বাইরে চলে আসলাম। বাইরে এসে এখানে কিন্তু ধূপকাঠি মোমবাতি ধরানোর একটা জায়গা রয়েছে। এখানে সবাই অনেকটা পরিমাণ সতর্ক হয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালাবে, কারণ প্রচুর রিস্কের ব্যাপার, দেখতেই পারছো। এখান থেকে কিন্তু পুরো বেয়ে বেয়ে আগুন যায় আর কি, যখন তখন একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো যার যার সেফটি শেষে বজায় রেখে কাজ করো। তো আমি কিন্তু সুন্দর করে মোমবাতি ধরাচ্ছিলাম, বাট কোনো মতে মোমবাতি ধরছিলই না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ফাইনালি আমার মোমবাতিটা ধরলো। আমি ওখানে পুজো দিলাম। পুজো দেওয়ার পরে এবার আমাদের বেরোতে হবে, কারণ বুঝতেই পারছো সে কখন থেকে লাইনে দাঁড়িয়ে পুজো দিয়েছি, এবার যদি না যাই মাথা ঘুরে পড়ে যাব, কিছু খাইনি। তো সেই কারণে কিন্তু আমরা টুকটুক করে নিচে নেমে যাচ্ছিলাম। আর এখান থেকে মেঘটা যা লাগছিল না, মানে সাংঘাতিক সুন্দর লাগছিল, সঙ্গে হচ্ছে এত সুন্দর একটা সিনারি। বেশ মজা মজা করে আজকে পুজোটা কিন্তু হয়েই গেল ফাইনালি। এবার বাড়ির দিকে যাওয়ার পালা, কারণ হচ্ছে প্রচুর কষ্ট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অনেকটা কষ্ট করে আজকে পুজো দিয়েছি। তোমাদের কার কার এরকম এক্সপেরিয়েন্স আছে অবশ্যই আমাকে কমেন্টে একবার হলেও জানিয়ে যেও। আমি বাড়ি যাওয়ার অটো ধরে নিয়েছিলাম, অটো ধরে আর কোনো ক্লিপ নিতে ইচ্ছা করছিল না, কারণ শরীরটা এত পরিমাণ খারাপ ছিল। পুজোর দেওয়ার পর ওখান থেকে কোনো রকম খাবার দাবার আমরা খাইনি, যেহেতু সকালবেলা উপোস করেছি, এই টাইমে যদি ফাস্টফুড কিছু খাই প্রবলেম হতে পারে, তো সেই কারণে আমরা কিছু খাইনি। আমরা চিন্তাভাবনা করলাম বাড়িতে গিয়েই খাবো। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই একটা কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হবে নেক্সট ব্লগে।